ভাইজান তাহিয়াতুল উজু দাখিল মসজিদ চার রাকাত পড়লাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি বারোটা পঁচিশ মিনিট বেজে গেছে, পাঁচ মিনিট বাকি। আমি কবল জুমার চার রাকাতের তাহিরিমা বাঁধবো। এমন টাইমে আমার বাম দিকে একটা মুরব্বী চাচা এসে দাঁড়ালো। আমি চার রেখাত নামাজ নাই পড়তে, চাচা আট রেখাত পড়ি বসি আছে। আমি চাচা বললাম, চাচা আমার চার রেখাতের টাইমে আপনি আট রেখাত নামাজ পড়লেন বা সুরে কোচেন না কর নাই। মুখে বাতিদের মরণে মানুষ সুরে ছাড়া নামাজ হয় আলাম তো সুরে পড়তে হয়, সুরে মিলাইতে হয়, তারপরে রুকুতে যেতে হয়। যেরকম ঠিক না ঠিক। আমি সুরে কালাম সবকিছু বলছি। তাহলে চাচা আমার চার রেখাতের টাইমে আপনি আট রেখাত পড়লেন। মুখ বাবা তোমার মুখের স্পিড কম। কি কয়? তোমার মুখের স্পিড কম, হয়তো তোমার সময় বেশি লাগে। তা আমি আর কিছু বললাম না। বারোটা একত্রিশ হয়ে গেছে। খুতবা হাতে নিয়ে খুতবা পরে যখন জুমার নামাজ শেষ করলাম, শেষ করে যখন মসজিদ থেকে বের হলাম, চাচা বয়স্ক মানুষ নামাজ পড়ার পর দেখি বাথরুমে গেছে হাজত সারার জন্য। সকল মানুষ চলে গেছে, চাচা দেখি বাথরুম থেকে বের হয়ে আসতেছে। আমি আস্তে করে ডাকলাম, চাচা আমি মাওলানার তোমার সঙ্গে আছে দুইটা কথা। কি কবু বা? চাচা তাহলে এতে আসো, বসো, বসিয়া ইনশাল্লাহ কথা কই। তো ভাই, কেউ যদি কোনো ভুল করে, কেউ যদি কোনো অন্যায় করে, মানুষের সামনে লজ্জা দেবেন না, মানুষের সামনে অপমান করবেন না, তাকে প্রাইভেট তাকে তাকে শুধরে দেবেন। এটাই ইসলাম বলে, এটাই হলো বিধান। কাউকে অপমান করবেন করবেন না। যদি মানুষকে সম্মান করেন, আল্লাহ তোমার সম্মান ইজ্জত বাড়াইয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। তো আমি চাচা করলাম, চাচা তাহলে একটু আমার কথা শোনেন। চাচা গো, আপনি তখন বললেন যে আমার মুখের স্পিড নাই, তাহলে কেমন করে সুরে পড়ছেন একটু যদি দেখে দিলেন হয়, তোমারটাই শুনি মুই একটু স্পিড বাড়ে নিলাম হয়। তা মুখ বা শুনবো, তাহলে শোন, তাহলে চাচা সুরে কেমন করে করছে দেখে দেবো বা দিব দেখে। চাচা কয়, বাবা যদি দেখতে চাইছে দেখ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
এমন করে চাচা সুরে করলে বা চাচার সুরে কেরাত শোনার পর আল্লাহ যে দুইটা ফেরেশতা দুই কান্দে দুই মুহুরি নেকি এবং বদি লেখার জন্য নিযুক্ত করেছে, এরা দুইজন টেনশনে পড়ে যায়। এরা সওয়াব লিখবে না পাপ লিখবে, হুঁশ পায় না, খালি কলম কামড়ায়। আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, তোমার বান্দা তোমাকে গাল পারে না প্রশংসা করে, আমরা তো কিছুই বুঝি না। আল্লাহ কয় রে ফেরেশতা, তোমরা তো দূরের কথা, আমি আল্লাহ নিজেই বুঝি না কি কয়। জোরে কোন ঠিক না বেঠে? কন্ত বাবা, এই নামাজে কি জান্নাতের চাবি হাসিল হবে? হবে? আরো কতগুলো নামাজি আছে, নামাজি দাঁড়াইয়া যদি মশায় কামড় মারে, মশাটারে আগে মারে, রুকু সেজদা পড়ে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই চাচা তাও কোতলে কাটলে সুরে কোচে বা। আর এক চাচা দেখি নিয়ত বাঁধি গেলে মানে চাচা এইভাবে মুখ ভ্যাকচ কোকচ করে, গালার রক টনটনা, মনে হয় চাচা হারিয়ানার কারি সাহেব। আমি জিজ্ঞেস করলাম, চাচা যেভাবে তোমরা মুখ ভ্যাকচ কোকচ করলেন বা সুরে ইয়াসিন করছেন না সুরে রহমান? কয় কিসে সুরে ইয়াসিন সুরে রহমান, মুই বিসমিল্লাহ জানান না। আছে না নাই? এমন লোক আছে না নাই? কিছু জানে না কিন্তু ধরা হলে দিবার চায় না, আছে না নাই? ও ভাইজান, আল্লাহর নবীজি বলে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীর জমিনে উৎকৃষ্ট ব্যক্তি হলো তারা কোরআনের ইলম হাসিল করেছে, তারা যারা কোরআনের ইলম হাসিল করেছে এবং অপরকে শিক্ষা দিতেছে, তারাই হলো পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। অনেকে বলতে পারে, হুজুর এমন জামানায় আমার জন্ম হয়েছে, আশ্বিন কাতি মাসে মঙ্গা, ওই দিনের মধ্যে দুবেলা দুমুঠি খেতে পারি নাই, বাবা মা লেখাপড়া করায় নাই। ও দুর্গা, স্কুল মাদ্রাসায় যাওয়া তো দূরের কথা, আমার আব্বা পড়ার বাড়িতে শিশুকালে চাকরিয়াল হিসাবে রেখে দিয়েছে। আমরা পড়ার বাড়িতে গরুর রাখালগিরি করতাম, পড়ার জমি চাষ করে দিতাম, টাকা দিত না, পয়সা দিত না, দুবেলা দুমুঠি শুধু ভাতের জন্য আমি পড়ার বাড়িতে এইভাবে চাকরিয়ালের জিন্দেগি কাটিয়েছি, বাংলাও জানি না, আরবিও জানি না, এখন আমাদের কি উপায় হবে হুজুর? ও ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন ইলিয়াস রহমতুল্লাহ আলার জড়িয়ে করে দাওয়াতে তাবলীগ নামের একটা মেহনত এই পৃথিবীর জমিনে, এই বিশ্বের বুকে আল্লাহ চালু করে দিয়েছে। এই মাদ্রাসার মধ্যে বয়সের কোনো সীমাবদ্ধ নাই, একটা শিশু যেতে পারে, একটা বৃদ্ধাও যেতে পারে। এই দাওয়াতে তবলিগের জরিয়া করে মানুষের মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে পাঞ্জাবি, পাঁচ ওয়াক্তর মসজিদে মসজিদে ভরা মুসল্লি। আর দেখা যায় রে বাবা, অনেকে পুরা বয়সে আল্লাহর কোরআন পড়া শিখছে। জোরে কোন ঠিক না বেঠে? খারাপ পাইতেছেন, বিরক্ত হইতেছেন ভাইজান? এই জন্য নামাজটা পড়তে হবে, কারণ সর্বপ্রথম আমলের ভিতর নামাজের হিসাব নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, মানুষ জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা। হয় না মুসলিম জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের উপরে। যেরকম ঠিক না বেঠিক? হয় না মুসলিম জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এ জীবনে কবু যেন, এ জীবনে কখনো যেন হয় না নামাজ কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা। বিনা মাটির লাশ কবরে রাখবি রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবি রে তখন। বিনা মাটির লাশ কবরে রাখবি রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবি রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, কিসের সবল?
কিসের সবল? বিষাক্ত ওই সাপের সবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত। কার সাফায়াত? কার সাফায়াত? বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত। বেনামাজির কবরে শুধু আযাব আর আযাব, জাহান্নামের কঠিন আগুন, জাহান্নামের কঠিন আগুন, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা।